ঠিক আছে, তোমাদেরকে মুরগি মাংস খেতে হবে না, বাড়িতে খাসি ছাগলটা আছে, ওইটাই জবাই করছি।
কি খাসির মাংস? ঠিক আছে ভাই।
আমি আসছি, আর তোমাদের চিন্তা করতে হবে না, আমি চলে এসেছি। এই লাও।
কি গো, ব্যাগে মাংস কই? এ তো চামড়া।
ও মাংস বিক্রি করতেছি, কেজি প্রতি একশো টাকা করে বেশি পেয়েছি।
তাহলে বাড়ির জন্য নিয়ে আসোনি?
বাড়ির লেগে কত কিলো এসছি, চালাকি করে চামড়ে মাংস লাগিয়ে এসছি, আবার চারটে ঠ্যাঙ্গল এসছি। আর আব্বা আমার এখন বয়স হয়েছে, এখন ক্যালসিয়ামের দরকার, তাই ঠ্যাঙ্গুলা কাউকে দিইনি। কি বলেন আব্বা, ভালো করে নি? হ্যাঁ হ্যাঁ ঠিক করেছো।
ও মাংস আমরা খাবো না।
এই তো এখন তো দেখছি শাড়িটা বেশি ভালোবাসাও তো। ও গো, ডিম রান্না করিস না, ওই দিই দাও।
আমি তো একটা ডিম রান্না করেছি।
এই ডালি আই, আমি চার ভাগে ভাগ করে দিছি।
ও ডিম আমরা খাবো না।
তোমাকে আর কষ্ট করতে হবে না, আমরা এখন বাড়ি যাব।
হ্যাঁ, আমাকে আটকে দিলেন তো, একটু যে মন পেলে আপনাদের খাতি যত্ন করবো সেটাও করতে দেন না। এবার আপনারা আসলে আপনাদেরকে হরিণের মাংস লেচি খাওয়াবো।